নমস্কার বন্ধুরা, মাত্র পাঁচ মিনিটে যদি আপনারা টিফিন বানাতে চান তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। সুজি দিয়ে যে এত অল্প সময়ে এত সুন্দর টিফিন বানানো যায় তা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তো টিফিনটা বানাবার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের একটুখানি কম টক দই, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ জল, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট্ট একটা পেঁয়াজ কুচি, অর্ধেকটা পরিমাণ টমেটো কুচি, ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সামান্য একটু গোটা জিরা, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এবারে সব কিছু মিশিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ ময়দা। যেহেতু ব্যাটারটা অনেকটাই ঘন আছে তার জন্য একটুখানি জল দিয়ে দিলাম। তারপর আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা তাওয়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে এই তেলটা খুব ভালো করে তাওয়ার মধ্যে ছড়িয়ে দিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই যে ব্যাটারটা আমি করে রেখেছি এখান থেকে অল্প অল্প করে ব্যাটার নিয়ে এই তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে হাতা দিয়ে একটু ভালো করে ছড়িয়ে দিতে হবে। এতে করে টিফিনটা দেখতেও ভালো লাগবে আবার খেতেও ভালো লাগবে। দেখুন খুব ভালো করে কিন্তু আমি ছড়িয়ে দিলাম। এখন আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো একটু গ্রেট করে রাখা গাজর। এতে করে এই টিফিনটা যেমন দেখতে সুন্দর লাগবে খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত হবে। আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। সবশেষে এর ওপর দিয়ে দিয়ে দেবো ভাজা চীনাবাদাম। এতে করে কিন্তু এই রেসিপিটা খেতে আরও মুখরোচক হবে। আপনারা একদিন হলেও এইভাবে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দুই এক মিনিট এই অবস্থা রাখার পর যখন দেখবেন একদিকটা হয়ে গেছে, মানে নিচের দিকটা হয়ে গেছে, তখন খুব সাবধানে অন্য দিকটা উল্টে দিতে হবে। আর উল্টে দিয়ে এই দিকটা একটু ভালো করে ভেজে নিতে হবে। যদি তেলের দরকার হয় অবশ্যই একটুখানি তেল দিয়ে দেবেন। আর তেলটা দিয়ে দেওয়ার পর এরকম করে উল্টে পাল্টে কিন্তু এটা আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এটা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা এক এক করে কিন্তু আমি সবগুলোই ভেজে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু দুই একটা আমার খাওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর, একদম নরম তুলতুলে। আর এই টিফিনটা এরকম টমেটোর চাটনি দিয়ে খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। আপনারা একদিন হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।